আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো আমি কাজটা স্টার্ট করেছিলাম। এবার দেখাবো প্যান্ডেলের পুরো লুকটা। প্যান্ডেলের কাজ শেষ হওয়ার পর পরের দিন সকালে পুজো হয়। পুজোর দিন সন্ধ্যাবেলায়, মানে সোমবার সন্ধ্যাবেলায় আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিলাম, যেমন নাচ, গান, শঙ্খ প্রতিযোগিতা, মোমবাতি প্রতিযোগিতা, এছাড়াও অনেক কিছু ছিল। আমাদের এরকম অনুষ্ঠান হতে দেখে একজন সাংবাদিক এসে খুশি হয়ে আমাদের অনুষ্ঠানের ভিডিও করে নিয়ে গেলেন। এই সাংস্কৃতিক খেলাধুলা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের অনেক আনন্দ হয়েছে। তার পরের দিন ছিল আমাদের ভোগ বিতরণ। সবাই মিলে কাজে লেগে পড়েছি। এই যে আমাদের পুরো টিম। এবছর আমাদের দশ বছর পূর্ণ হওয়ায় আমরা এই ভোগ বিতরণের উদ্যোগটা নিই। এই যে ইনি হলেন আমাদের মেন উদ্যোক্তা। এবার এলো মায়ের বিদায় বেলা। এখন মাকে বরণ করে নেওয়ার পর ভ্যানে তোলা হচ্ছে। তারপর পাড়ার সব ছোটরা মিলে আমরা বেরিয়ে পড়ি। পুজোর এই তিনটে দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। পুজোর আগে চাঁদা তোলা থেকে শুরু করে বাজার করা, এটা ওটা কত কাজ। বাড়িতে দু দমকে বসার সময় নেই কারো। দেখো যেই তিনটে দিন পেরিয়ে গেল, এখন আবার সব চুপচাপ। প্রতি বছর যেন আমরা এইভাবে মায়ের পুজো করতে পারি। আসছে বছর আবার হবে। আজ আসি, টাটা।